আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে নৈতিকতা কাকে বলে, নৈতিকতা কি, নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতা বলতে কি বোঝায়, নৈতিকতার উত্তরটা আমরা আজকে দেখে নিব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা দিয়ে নেবে। তো আজকে শুধু একটা প্রশ্ন জেনে নেবো। তো এটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন, গাইডে যেভাবে দেওয়া ছিল ওইভাবে তোমাদেরকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো গাইড দেখে কিন্তু <coughs> লেখা হয়েছে। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং যদি তোমাদের আরো কোনো সৃজনশীল লাগে বা সংক্ষিপ্ত প্রশ্ন লাগে, রচনামূলক প্রশ্ন লাগে বা শব্দের অর্থ বা কোনো নামের অর্থ লাগে সেটা কমেন্ট বক্সে বলে গেলে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নেব যে নৈতিকতা কাকে বলে, নৈতিকতা কি, নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতা বলতে কি বোঝায়। তো চারটা প্রশ্নের কিন্তু একই উত্তর। তো আমরা উত্তরপত্রটা দেখে নেই। তো উত্তর, নৈতিকতা হলো মানুষের অন্তর্নিহিত ধ্যান ধারণার সমষ্টি, সুকুমার বৃত্তি অনুশীলনে অনুপ্রাণিত করে। এটাই হলো নৈতিকতা। নৈতিকতা হলো মানুষের অন্তর্নিহিত ধ্যান ধারণার সমষ্টি, সুকুমার বৃত্তি অনুশীলনে অনুপ্রাণিত করে। এটাই হলো নৈতিকতা। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।